আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে আমাদের কাগজে আনন্দবাজারে একটা দুর্দান্ত রিপোর্ট বেরিয়েছে। মানে রিপোর্টটায় বলা হচ্ছে মার্চ টু যমুনা। মানে এবার ভেবে দেখুন, মার্চ টু যমুনা হবে। মানে এই যে মিছিলগুলো আস্তে আস্তে বাড়ছে, মানুষের সমর্থন পাশে আসছে। আমি বলেছিলাম না, ধীরে ধীরে মিছিলের বহর বাড়বে এবং সংখ্যায় বাড়বে, ধীরে ধীরে সেই দিকে যাচ্ছে। এবার আওয়ামী লীগ সাহস করছে, তারা মার্চ টু যমুনা এ করবে, ডাক দেবে। তো এখানে আমাদের এখানে লেখা হয়েছে এটা মানুষের ক্ষোভই আওয়ামী লীগের আন্দোলনের রসদ। আনন্দবাজারে বেরিয়েছে, দেখে নিন আপনারা। নিষিদ্ধ ঘোষিত হওয়ার 4 মাস পরে শেখ হাসিনার দল আওয়ামী লীগ প্রবল উদ্যমে দেশ জুড়ে প্রতিবাদকে তুঙ্গে পর্যায়ে নিয়ে যাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের মতে, দিন দিন আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য যেভাবে বাড়ছে, তাতে দলের নেতারা উৎসাহিত হতেই পারেন। আগামী দিনে আরো বড় আন্দোলনের কথা চিন্তা করছেন আওয়ামী লীগ নেতৃত্ব। আওয়ামী লীগ সূত্রের খবর, মোহাম্মদ ইউনুস জামানায় রীতিমতো স্টিম রোলার চালানো হচ্ছে দলের ওপরে। তা সত্ত্বেও দলের তৃণমূল স্তরের নেতাকর্মীদের দলের প্রতি আনুগত্যে ভাটা পড়েনি। তার মূল কারণ সাধারণ মানুষের সমর্থন। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশে থাকা এক আওয়ামী লীগ নেতা বলেন, আগে আওয়ামী লীগের নাম শুনলে লোকে গালিগালাজ করত, সেই পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গিয়েছে। মব সন্ত্রাস থেকে তোলাবাজির রাজত্ব কায়েম হয়েছে, মানুষ দিশেহারা, আর সেই সুযোগটাই কাজে লাগাচ্ছি। আমি বলেছিলাম না, বিষ মাথা থেকে পায়ে নেমে যাবে সময় গেলে, সেই বিষ পায়ে নেমে গেছে। আরো কি বলছে, আওয়ামী লীগ নেতৃত্বের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি কার্যত ভেঙে পড়েছে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, সব মিলিয়ে মানুষের মধ্যে অসন্তোষ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তার বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে মিছিলগুলিতে। ঢাকা থেকে চট্টগ্রাম সর্বত্র আওয়ামী লীগের মিছিলগুলির আকার বাড়ছে। দলের নেতাদের দাবি, গত 24শে সেপ্টেম্বর ঢাকায় যে বিক্ষোভ মিছিল হয়েছে তার বহরে রীতিমতো অবাক হতে হয়। দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, মিছিল আরো বাড়বে, প্রতিদিন বিক্ষোভ মিছিল হবে। যে অনাচার বাংলাদেশে চলছে তার অবসান গণতান্ত্রিক পদ্ধতিতেই হবে। আওয়ামী লীগ সূত্রের খবর, আগামী দিন মার্চ টু যমুনার ডাক দেওয়া হবে কিনা সে ব্যাপারেও চিন্তা ভাবনা করছেন দলীয় নেতৃত্ব। বিক্ষোভ মিছিলের তীব্রতা আরো বাড়ানো হবে। আপাতত মিছিল মিটিংয়ে দলীয় কর্মসূচির সিদ্ধান্ত রাখতে চাইছেন না শেখ হাসিনার দলের নেতারা। সূত্রের খবর, সামাজিক কাজকর্মের মাধ্যমেও জনসংযোগ বাড়াতে শুরু করেছেন তারা। আপাত দৃষ্টিতে ওই সংগঠনগুলির সঙ্গে রাজনীতির কোনো সংযোগ মানে যোগাযোগ থাকবে না। তাছাড়া যে সকল নেতাকর্মী জেলবন্দি রয়েছেন তাদের পরিবারগুলির পাশে আর্থিক সাহায্য দিয়ে দাঁড়াচ্ছে আওয়ামী লীগ। দলের নেতারা মনে করিয়ে দিয়েছেন, আজ 28শে সেপ্টেম্বর দলনেত্রী শেখ হাসিনার জন্মদিন, তাই নিঃশব্দে প্রচার হয়েছে গত 15 বছরে বাংলাদেশে কি কি উন্নয়ন হয়েছে আর আজকের পরিস্থিতি কি। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের কথায়, সত্যকে কোনোভাবেই ধামাচাপা দেওয়া যাবে না। প্রতিদিনের অভিজ্ঞতা থেকে মানুষ বুঝতে পারছেন শেখ হাসিনার জামানা কতটা ভালো ছিল। তাই আগামী দিনে মিছিলের সংখ্যা বাড়বে, বাড়বে তার বহরও। সূত্রের খবর, মিছিল ঠেকাতে হিমশিম খাচ্ছে পুলিশ। ঢাকার পুলিশ অফিসারদের সরকার সাফ জানিয়ে দিয়েছে, মিছিলের আগাম খবর না পেলেই বদলি করে দেওয়া হবে। এ ব্যাপার এটা নিয়ে পুলিশ প্রশাসনে ব্যাপক চিন্তার মধ্যে রয়েছে। দেশের মাটিতে ও ক্ষোভ রয়েছে, প্রশাসনে ব্যাপক ক্ষোভ রয়েছে। দেশের মাটিতে যেমন ইউনুস বিরোধী বিক্ষোভ চলছে, বিদেশের মাটিতেও তা অব্যাহত রেখেছে আওয়ামী লীগ। ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলামের কথায়, ইউনুসের 1.5 বছরের শাসনে দেশ বন্দিশালায় পরিণত হয়েছে। এই সময় খুব দূরে নয় যখন আওয়ামী লীগের মিছিলে মানুষের স্বতঃস্ফূর্তভাবে নেমে আসবেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে ইউনুসের পতন ঘটাবে সাধারণ মানুষ। এটাই হবে, আমি বলেছিলাম না, এইটাই হবে। সাধারণ মানুষই নেমে এসে, রাস্তায় নেমে এসে মিছিলের সঙ্গে যোগ দেবে, দিয়ে বলবে চলো আমরা তোমাদের সঙ্গে আছি। আমি বহুদিন আগে বলেছিলাম যে ঘর থেকে টেনে টেনে সমস্ত এদের আওয়ামী লীগ কর্মীদের বার করে নেবে সাধারণ মানুষ, কারণ তারা অত্যাচারে অত্যাচারে তারা বিদীর্ণ, জীর্ণ শীর্ণ, অনাহারে শীর্ণ হয়ে গিয়েছে। তারা এক দ্রব্যমূল্যের বৃদ্ধি, মানে দ্রব্যমূল্য এমন জায়গায় পৌঁছেছে দামটা, সেটা সাধারণ মানুষের পক্ষে লাগাম দেওয়া সম্ভব না বা টানা সম্ভব নয়। আমাদের এখানে একটা লাউ হচ্ছে 25 টাকা থেকে 30 টাকা, মানে বড় লাউ যদি আপনি বলেন, বেশ এরকম সাইজের একটা মোটা লাউ বলেন বা লম্বাটে যদি আপনি বলেন এত বড় লাউ, তাহলে পরে সেটার দাম 25 থেকে 30 টাকা, খুব বেশি হলে। যদি 30 টাকার বেশি চায় তাহলে প্রায় মারতে ওঠে এরকম অবস্থা। সেই লাউ এখন শুনছি 80 টাকা।
একটা সামান্য লাউ যেটা রান্না করলে একটা বড় লাউ এইটুকু হয়ে যাবে, তার মধ্যে এত জল থাকে, তা মানুষ খাবে কি? চালের দর তো 100 টাকা পেরিয়ে চলে গিয়েছে, ডাল তো ধরাছোঁয়ার বাইরে, তেলও তাই অবস্থা। রোজ মজুদদারদের অত্যাচারে একেবারে মানুষ পাগল হয়ে যাচ্ছে। ইউনুসের এদিকে কোনো নজর নেই। ইউনুসের গিয়ে শুধু বড় বড় বক্তৃতা আর ভারত বিরোধিতা। আরে ভারত বিরোধিতা করবি তো কর না, ভারত বিরোধিতা করতে কেউ না করেনি, ভারত বিরোধিতা করো, কিন্তু দেশের মানুষকে বাঁচিয়ে তো ভারত বিরোধিতা হবে। দেশের মানুষই যদি না থাকে তাহলে কিসের বাংলাদেশ আর কিসের তুমি নেতা? তাকে তো দেশ বাঁচাও, দেশের মানুষকে বাঁচাও, তবে না তুমি টিকে থাকবে গদিতে। তাই এ পাগল ছাগলদের কি বোঝাবেন? আমি যখন আগে ইউনুসকে যখন গালাগালি করতাম, মানে চোর, জোচ্চোর, ছ্যাচোর, দুর্নীতিবাজ, তখন সব নানান রকম কমেন্ট আমার এতে আসতো, কমেন্ট বক্সে আসতো, স্যারের 100 বছর হায়াত হোক, কেউ বলছে হায়াত 1000 বছর হায়াত হোক, আপনি গোল্লায় যান, আপনি গুজববাজ। এখন সবাই মুখ খুলছে। প্রথম আমি মুখ খুলেছিলাম, এখন সবাই দেশের মানুষও মুখ খুলছে ইউনুসের বিরুদ্ধে। ইউনুস কতদিন এগুলো আটকে রাখবেন? ইউনুস এগুলো আটকে রাখতে পারবেন না। আর এদিক দিয়ে সমস্ত মানে সন্ত্রাসবাদী পাচার করছে আমাদের পাকিস্তান, যাতে ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা যায়। আর ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে বাংলাদেশটা নষ্ট হবে। আর আসলে ওনার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে অস্থির করে ধ্বংস করে দাও। এবার পাকিস্তানের নওয়াজ শরীফ, তিনি ইউএনজিএ তে দাঁড়িয়ে এমন একটা বক্তব্য দিয়েছেন, সেটা নিয়ে সারা পৃথিবীতে তোলপাড়।
For that, Pakistan's sacrifices are probably the biggest around the globe. It must be respected and appreciated because we are a bulwark. Had these terrorists not been encountered by us, they would have been roaming on the streets of New York and London and God knows Far East. So I think this is our humble contribution, not only for the people of Pakistan, but the people all over the world. Today we face a
তিনি জাস্টিফাই করছেন যে সন্ত্রাসবাদকে আমরা পোষণ করি, মানে বগল দাবা করে রেখে দিই এই কারণে যাতে ইউরোপ, আমেরিকা, লন্ডন যাতে নিশ্চিন্তে থাকতে পারে, তাই আমরা সন্ত্রাসবাদী পুষে রেখে দিই এবং আমরা বাংলাদেশের সন্ত্রাস আমরা কারখানা খুলছি। এটা হচ্ছে তার বক্তব্য। এই বক্তব্যের পরে তার অবস্থা খুব খারাপ, সে চারদিকে মার মার কাট কাটের মতো অবস্থা, সে সবাই তাকে দুষছে। এই যে এতদিন ধরে তো শেহবাজ শরীফ তো এত কথা বলেছেন, কিন্তু কখনো তো বলেননি যে সন্ত্রাসবাদ আমাদের ভেতরে, আমাদের সন্ত্রাসবাদী আমাদের মাটিতে আছে। এখন বলছে কেন? এখন ডোনাল্ড ট্রাম্প রয়েছে সঙ্গে, ডোনাল্ড ট্রাম্প সঙ্গে রয়েছে বলে এখন তিনি সন্ত্রাসবাদীদের পক্ষে গান গাইছেন, আর সেই সন্ত্রাসবাদী উনি চালান করছেন বাংলাদেশে। বাংলাদেশে চালান করে পূর্ব দিক দিয়ে উনি চিন্তা করছেন যে অ্যাটাকটা করা হবে, তাহলে ভারত মারতে বাধ্য হবে এবং বাংলাদেশটা ধ্বংস হবে। কিন্তু ভারতও ওয়েট করছে, ওয়েট করছে, আগে তুই মার, তারপর আমি দেখছি। এইটা হচ্ছে ব্যাপার। এখন আগামী দিনগুলোতে বড় নাটক বাকি আছে, আপনারা অপেক্ষা করুন এবং ধৈর্য ধরুন। দেখুন, আমি বলেছি না, সূর্যোদয় হবেই, সূর্যোদয় হবেই, হয়তো একটু দেরি হচ্ছে। কাল রাত্রি বড়, আর তার শেষ হলে তবে দিনের আলো আসবে।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনা আর আওয়ামী লীগ আতঙ্কে ইউনুস সরকারের ঘুম হারাম, এবার বন্ধ করতে যাচ্ছে যোগাযোগ মাধ্যম। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আজকের সংবাদ হলো যে কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছেন এবং অনলাইন বৈঠকে যোগ দিচ্ছেন। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গত বুধবার 244 জনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে 1.5 শতাধিক ব্যক্তি দুটি অ্যাপ ব্যবহার করে যোগাযোগ রাখতেন। আমি এখানে একটু বলে রাখি যে এই যে রাজধানীর ঝটিকা মিছিল গত বুধবারে যে 244 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই বুধবারে রাজধানী ঢাকা এবং সারা বাংলাদেশে শতাধিক মিছিল হয়েছে আওয়ামী লীগের। কোন আওয়ামী লীগ? যে আওয়ামী লীগের প্রজ্ঞাপন জারি করে ইউনুস সরকার কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে। কার্যক্রম নিষিদ্ধ কার্যত অফিসিয়ালি, সেই আওয়ামী লীগের কি মিছিল ঠেকিয়ে রাখা গেছে? ঠেকিয়ে রাখা যাচ্ছে? যাচ্ছে না। সেই আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ নেতাকর্মীরা যাতে যোগাযোগ না করতে পারে এজন্য অনলাইনে বিশেষ করে দুটো অ্যাপ বন্ধ করবার সিদ্ধান্ত নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে গতকাল রোববার অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ বিষয়ে তুলে ধরা হয়। সূত্র জানায়, বৈঠকে আলোচনা হয় যে আপাতত রাতে অ্যাপ দুটি অ্যাপ হচ্ছে টেলিগ্রাম এবং বোটিম ব্যবহারের গতি কমিয়ে দেওয়া যায় কিনা তা খতিয়ে দেখবে এবং আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর দুই অ্যাপ বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে। একটু স্মরণ করিয়ে দিতে চাই, ইন্টারনেট দুনিয়ায় প্রভাব বিস্তারের কারণে, অনেকগুলো অ্যাপ বন্ধ করে দেওয়ার কারণে, ইন্টারনেটের অনেকগুলো প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার কারণে, এই যে সেদিন গত 8 সেপ্টেম্বর তুমুল আন্দোলন হলো নেপালে এবং 9 সেপ্টেম্বর নেপালের সরকার, কেপি শর্মা ওলির সরকার রিজাইন দিতে, নেপালের প্রধানমন্ত্রী রিজাইন দিতে বাধ্য হলেন। আমি জানি না ডক্টর ইউনুস সেদিকেই যাচ্ছেন কি না। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ, তারপরেও তুমুল কার্যক্রমে আওয়ামী লীগ ইতিমধ্যে নেমে গেছে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা প্রতিদিন কোথাও না কোথাও, বাংলাদেশের কোথাও না কোথাও, কোনো না কোনো জেলায়, কোনো না কোনো উপজেলায় তিনি অনলাইন বৈঠকে যোগদান করছেন। আর সপ্তাহে কয়েকবার তো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুকে আসছেন, ইউটিউবে আসছেন। এসব কার্যক্রম দেখে এবং আওয়ামী লীগের শত শত মিছিল দেখে ইউনুস সরকারের আসলে ভিতে কাঁপন ধরে গেছে, ইউনুস সরকারের ঘুম হারাম হয়ে গেছে। যার দরুন আজকে ইউনুস সরকার মনে করছে যে ওই যে গত বুধবার 244 জনকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের মোবাইল ফোন আবার জব্দ করেছে। জব্দ করে মোবাইল ফোন ঘেটে দেখে যে বোটিম কিংবা টেলিগ্রামে যোগাযোগ চলছে। আপনি যোগাযোগ বন্ধ করে দিলেই কি আপনি যোগাযোগের নেটওয়ার্কের বাইরে রাখতে পারবেন? এটা সম্ভব? এগুলো নির্বোধের কাজ, নির্বুদ্ধিতার কাজ। আপনি ধরুন বাংলাদেশে যে কোনোভাবে এটা বন্ধ করে রাখলেন এই অ্যাপ দুটো, আপনি যেভাবে এই যে বহুল প্রচারিত অ্যাপ এগুলো তো নয়, টেলিগ্রাম তো বহুল মাছ পিপল বাংলাদেশের ব্যবহার করে না, কিংবা বোটিম ব্যবহার করে না। আপনি শিখিয়েছেন, আপনি যখন মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে আড়ি পাতা শুরু করেছেন তখন মানুষ বিকল্প পথ বেছে নিয়েছে, বিকল্প পথ নিয়েছে এই টেলিগ্রাম, এই বোটিম। আপনি যখন এগুলো বন্ধ করে দেবেন তখন মানুষ ভিপিএন ব্যবহার করবে, ভিপিএন ব্যবহার করে যোগাযোগ অব্যাহত রাখবে। হাতে হাতে তখন হাতে হাতে বোটিম, হাতে হাতে টেলিগ্রাম যেমন থাকবে, ঠিক তেমনি প্রত্যেকের ফোনে ভিপিএন থাকবে। ভিপিএন ব্যবহার করে এই অ্যাপগুলো ব্যবহার করবে কিংবা বিকল্প কোনো অ্যাপে চলে যাবে। আসলে সরকার বাহাদুর যা করছেন সেগুলো সব আত্মঘাতীমূলক। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটাই একটা আত্মঘাতীমূলক। আওয়ামী লীগের কার্যক্রম বা আওয়ামী লীগের সাথে অ্যাটিটিউড করা দেখে মনে হচ্ছে যেন আওয়ামী লীগ একটা জঙ্গি সংগঠন, অথচ জঙ্গি সংগঠনগুলো ওপেন হয়ে গেছে, কাজ করছে বাংলাদেশে।
জঙ্গি সংগঠন তো হচ্ছে আন্ডারগ্রাউন্ডে থাকা, এগুলো বিশেষ কিছু মানুষ করে, সেগুলোকে হয়তো বন্ধ করে রাখা যায়, দাবিয়ে রাখা যায়, চুপচাপ রাখা যায়, সেগুলো আন্ডারগ্রাউন্ডের থেকে কাজ করে। কিন্তু আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল, এগুলো তো গণমানুষের রাজনৈতিক দল, এগুলো মানুষের মধ্য থেকে উঠে আসা রাজনৈতিক দল, এগুলোর কার্যক্রম বন্ধ করে রেখে কি চাপায় রাখা যাবে? যায় না। এটা আপনারা এখনো পর্যন্ত একটা ভুলের স্বর্গরাজ্যে বসবাস করছেন। আওয়ামী লীগকে প্রোটেস্ট করুন আপনারা আপনাদের কাজ দিয়ে। আওয়ামী লীগ গত 16 বছরে তো বহু ভালো কাজের মধ্যে বহু বিতর্কিত কর্মকাণ্ড আছে, আওয়ামী লীগের বহু নেতা বিতর্কিত নেতা আছে, আপনি তাদের ধরতে পেরেছেন? বিদেশে পালিয়ে গেল কিভাবে? ধরতে পারলেন না কেন? তাদের ধরে যদি দুর্নীতির দায়ে শাস্তি দিতেন তাহলে ভাবতাম যে আপনারা কাজের কাজ করেছেন, কিন্তু তা না করে গণহারে আওয়ামী লীগ নিষিদ্ধ। আরে ভাই, কোন আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করছেন? যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা দিয়েছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জঙ্গি সংগঠনকে নিয়ে লাফাঝাপা করবেন, মরণের ফাঁদ গজাচ্ছে আপনাদের, গর্ত খুঁড়ছেন আপনারা, এই গর্তে আপনারাই পড়ে যাবেন। কাজেই আপনারা ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে, ভয় পাচ্ছেন একজন শেখ হাসিনাকে। শেখ হাসিনার স্ট্রং উপস্থিতি দেখলেন, এই যে গতকালকে 28শে সেপ্টেম্বর তার ৭৯তম জন্মদিন গেল। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এর প্রভাবটা আরেকবার দেখলাম। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য যে কাজ করে গেছেন সেটি আরেকবার গতকালকে প্রমাণিত হয়েছে। ক্ষমতায় থেকেও এতটা হয়েছে কিনা আমি জানি না, গতকালকে একটা বিস্ফোরণ দেখলাম তার জন্মদিন পালনকে কেন্দ্র করে। কাজে এইভাবে নিয়ন্ত্রণ আরোপ করে, নিষিদ্ধ করে বন্ধ করে রাখা যায় না, দাবায় রাখা যায় না। নিষিদ্ধতার প্রতি আরো বেশি আকর্ষণ বাড়ে, মানুষের আকর্ষণ দিন দিন আরো বাড়ছে, আর আপনারা ভুল করছেন। এই ভুল আজকে হয়তো আপনি উষ্টা খায় পড়ছেন না, কালকে মাস্ট পড়বেন। এসব থেকে বেরিয়ে আসুন, এখনো সময় আছে, বেরিয়ে আসুন। বেরিয়ে এসে সবাইকে নিয়ে, সবার সাথে নিয়ে, সবাইকে নিয়ে একটা নির্বাচনের আয়োজন করুন। যদিও প্রশ্ন আছে যে আপনাদের আয়োজন করা নির্বাচন যদি সুযোগও দেন আওয়ামী লীগের এখন, যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, কিন্তু আওয়ামী লীগের উচিত হবে না আপনাদের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করা। এবং আওয়ামী লীগ নিশ্চয়ই সেটা জানে যে আপনাদের পরিবর্তন হতে হবে, তাহলেই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। যেটি হোক, আপনারা এই যে অ্যাপ বন্ধ করবার সিদ্ধান্তটা আর একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, একের পর এক ভুল করছেন। হয়তো মানুষের যখন চলে যাবার সময় হয়, মানুষ মনে হয় দিশেহারা হয়ে যায় যে আমি তো চলে যাচ্ছি, কি করব, কাজ প্রতিনিয়ত ভুল করে। আপনারাও ভুল করছেন, আপনাদেরও যাবার সময় হয়েছে, আপনাদেরও যেতে হবে শীঘ্রই। সেই সময়টা হয়তো কাউন্টডাউন হয়ে গেছে ইতিমধ্যে।
এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।